কি করবা?
ঝামেলা করব।
জামাই সংসারে ঝামেলা বাজা দিবা কেন? আচ্ছা আচ্ছা, মানে যেহেতু সংসার করতে না পারে।
বুঝুস না কা, তুই বুঝুস না কা, তো বুঝুস না কা আবার কল লাগেনি,
আচ্ছা আমি বুঝতেছি না, তার একটু বুঝাস। আচ্ছা আর একটু বুঝে কষা।
কোস না কা, বুঝুস না কা।
আচ্ছা আর একটু বুঝে ক তো তাই বুঝতাম।
বুঝোস না কা।
বুঝুস? আচ্ছা বুঝলাম না তো, তুমি আর বুঝে কইবা না? বুঝে কইবা না?
হ্যাঁ,
কি করবা তাহলে, কি করবা?
ও সমস্যা
কার
কারণ দে, কারণ দে।
কার কার সমস্যা?
সমস্যা।
কার তার ওই ইয়া, আপনার নাম কি?
আমার
আমির হোসেনের বউ সমস্যা। আচ্ছা এখন অন কি তোমাদেরকে মানে কি আপনি পাঠাইছে না নিজের থেকে আসছো তোমরা? কি পাঠাই দিছে না?
হুম
আচ্ছা মানে কি করার জন্য মেয়েটাকে
হুম
স্বামী সংসার না করে?
হুম
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
আপনি যে
হুম
বলছি।
আপনি চলে যাও, চলে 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 যাও,
তাহলে তুমি কি পুরুষ না মহিলা? তুমি জিন কি পুরুষ কেন মহিলা?
চলে যাও।
একটু হইবে, একটু হইবে।
হ্যাঁ আচ্ছা আপনি বডিতে কয়জন আছে এমনি? একজন না দুইজন না তিনজন না পাঁচজন, কজন?
আছে কো, আছে।
হ্যাঁ অনেকগুলো আছে। হ্যাঁ আছে। আচ্ছা কজন মারা গেছে একটু দেখছিলা?
না,
দুইজন মাইরা লাইছে দেখছো নি? তুমি কোথায় ছিলা? এদিকে ছিলা না অনেক দূরে ছিলা?
কি
কথা বলো, কত দূরে ছিলা?
কম আছে?
আমি মারছি একটু আগে দুজনকে, আমি মারছি কুকুর দুইটাকে মারছি না?
না না
হ্যাঁ,
ওই মেয়েটা দেখছি মারছে। তুই ওখানে তোরা কোন আসিলি? হলা আসিলি?
সিকিউরিটি আছে না হাঁটি।
হলা আসিলি?
না,
কোন আসিলি?
আসছিলাম এখানে।
একান্ন কেন? তাহলে তোমরা কি মানে দুপুরে কি খাওয়া দাওয়া খাইছো নি না এমনি টানা লগে লই এসেছি? খানা দানা হয়েছে নি?
হুম,
হয় না কেন? খাইবা নি কিছু?
না না,
খাইতা না কেন? রুগীকে ছিল তোরা সারি চলে যাইবানি? হ্যাঁ রুগীকে ছিল তোরা সারি চলে যাইবানি?
হ্যাঁ হ্যাঁ, না,
যাইতা না, রোগীরে কষ্ট দিবা।
হ্যাঁ।
আচ্ছা তো পরে
মানুষকে কথা বলবো না।
হারমোনি বাজে না।
রুগীর সারি যাইতে না, কান্দা এখানে মায়া লাগে কেন? মায়া লাগে নাকি? মায়া লাগে?
বিরহের বেদনা।
আরে জিন জাতির এত কষ্ট, বিরহের ব্যথা বেদনা, হৃদয় ভরা কষ্ট জিন জাতির।
কতজন আছে?
আগে কইতে প্রেম ভালোবাসা জিনেরা করে, এটা বুঝে।
কতজন আছে এই কথাটা বলে না, কতজন আছে ওই কথাটা বলে না।
অনেকগুলো আছে।
অনেকগুলো আছে।
আচ্ছা তুমি আর কাঁদো গেলে মরি যাবে তো ভয়ে কেন? হ্যাঁ তোমরা মরি যাবে বরণে ভয়ে কাঁদো না? মেয়ে টান লাগে, রুগীলে টান লাগে কি? হ্যাঁ কি এটা একটু সরাই দেন, হালকা একটু সরাই দেন বাবা, রাখেন। রুগীলে কি মায়া লাগে? কাঁদে কিনলে রুগীলে কি মায়া লাগে নি? রুগীলে মায়া লাগে?
হ্যাঁ হ্যাঁ, রুগীলে মায়া লাগে? কথা বলো না, রুগী লেগে মায়া লাগেনি? এখন এই যে বাচ্চাটারে কষ্ট দাও, তোমাদের কোনো দরকার আছে? কাঁদো, ঠিক আছে, আমি বুঝলাম কাঁদা সত্য।
গলা টিপে ধরে।
আর মায়ের কথা বলে আরো বেশি কাঁদে, মায়ের কথা বলে কাঁদাই কেন?
মায়ের কাছে এলে ছায়া ছায়া লাগে।
হ্যাঁ, জোর বলো, কথা বলো, মায়ের কথা বলে কাঁদাই কেন? হ্যাঁ, আরে
মা তোর কান,
আর কি তাহলে মায়া লাগে, হের ছাড়ি যাইতে না, হের ছাড়ি যাইতে না, হের ছাড়ি যাইবে না? এই কাঁদাটা সে রাখবো কই?
এই একটা কান্না হয়েছে হারমোনিয়ামের সুরে।
এখন শোনো, তাহলে আমি কি করতাম বলো, আমার কিছু বাতাই দাও, আমি কি কি করতাম বলো, কিছু বলো দাও, আমি কি করতাম বলো, আমি কি করতাম বলো।
না।
আচ্ছা, আমার একটা বুদ্ধি দিবা তবে যে হুজুর আপনি এটা করেন। রুগীর কি ছাড়ি দিতাম, রুগীর ট্রিটমেন্ট নিতাম না নাকি? ট্রিটমেন্ট করতাম নি রুগীর ট্রিটমেন্ট কি চালাবো? হ্যাঁ, কথা বলেন না, ওই ট্রিটমেন্ট কি চালাবো নি? গলাটা সোজা করে দাঁড়ান। ওই ট্রিটমেন্ট কি চালামু? এখন আমি তোমাদেরকে শেষমেশ একটা কথা বলি, আমি তোমাদেরকে জবাই করে দিব ইনশাআল্লাহ। তোমাদের কোনো শেষ চাওয়া পাওয়া আছে আর আছে? রুগীর জবাই, রুগীর যে কষ্ট দিতেছে, এখন তোমাদেরকে জবাই না দিলে, হ্যাঁ জবাই করতাম না, জবাই করতাম না, জবাই করতাম। শেষ কথা, তোমাদের কোনো চাওয়া পাওয়া আছে? শেষ চাওয়া পাওয়া আছে? জবাই করে দিতেছি, তাইলে জবাই করে দিতেছি, জবাই করে দিতেছি। তাহলে কথা বলো, তাহলে রুগীর ছিঁড়ে তোমরা সাইজ চলে যাবা, চাইবা? এটা কতটা আবার ডিস্টার্ব করবে ভাই?
না না
হ্যাঁ
বাইরে মাছ দিয়ে দিছে, আবার
না না।
হ্যাঁ,
আমি তো বুঝতে পারি না, আমি তো এইগুলোর মধ্যে নাই, আমার তো বিভিন্ন রকমের বাজার দোকান হয় তো আবার আরেকটা বলতাম আবার।
জবাই করতাম না, জবাই করতাম না, জোরে বলো না।
না।
তাহলে কি করতাম? ছাড়ি দিতাম। কই যাবে? এনতে ছাড়ি দিলে কই যাবে বলো সে? কোন দিকে যাবে? হুব মিনা হচ্ছে মেয়ে
দূরে যাই, দূরে যাই।
দূরে যাবে কা? দূরে যা আর আইতা নাও।
না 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 না।
যদি আসো, যদি আসো, যদি আসো, হ্যাঁ কথা বলো না, যদি আসো তাহলে কি হইব? এই যদি আসো তাহলে কি হবে?
মামা। এর আগেও তোমরা কাহিনী করছো, সবই আমি জানি। যদি আসো,
না।
আসতো না আর?
না না
কিন্তু আমি একবার করছি।
আসবে না?
না।
আচ্ছা, তো রুগীরে মানে কত দূর, এখান থেকে কত দূরে যাইবা? অনেক দূরে। আচ্ছা, মানে আরেকটা আমার কাছে সত্য কথা বলো, সে মূলত কি তোমাদেরকে পাঠাইছে?
হ্যাঁ।
আচ্ছা, ও কি কি জন্য, মানে মূলত কাহিনী কি, মানে স্বামীর সাথে যেত, স্বামীর সাথে কি হয় যে সংসারটা না হয় নাকি এই জন্যই, নাকি অন্য কোনো কিছু?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ও কতটা স্মৃতি উঠেছে বেটা, হত দিন এক সাথে সবসময় তাই নীরবে যাচ্ছে মাঝে মধ্যে।
সবসময় গিয়ারের মধ্যে থাকি।
ফ্যাক্টর লাগলে দিমু কিছু আনি।
দিলে তো
তুমি তাইলে বাড়ি, তাইলে কি জামাইরা মানে মারি লেবে নি কোনো? তাইলে তো জামাইরে কি দিবে, শাড়ি দিবে?
না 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 না।
মানে আর কারা ডিস্টার্ব করছো?
জামাইরে মুক্তি দিব।
আরে আরে।
হ্যাঁ, তোমাকে জবাই করে দিতেছে, তাহলে সাউন্ড দিত না, বুঝছো নি? এ থাকলে ডিস্টার্ব করবে না, জবাই করে দিতেছে। এই ভিডিওটা সম্মানিত দিন মুসলিম ভাই বোন, আমরা আপাতত জন্য ভিডিওটা কিছু স্থগিত রেখেছি, জবাই পর্যন্ত অপেক্ষা থাকবে। মাপসাস মাপসাস ধরেন মুখ ক্যামেরা ধরেন, মুখের সামনে ধরেন, সামনে মুখের সামনে ধরেন না।
না,
এই মাপসাস, ওই সাইডে ইয়েটা মাইক্রোফোনটা এই সাইডে নেন। মাপসাস, মাফ করে দিতাম, জোরে কথা বল। আর জোর সা, তাহলে হুজুর মাফ করে দেন, ক হুজুর মাফ করে দেন।
শুরু শুরু কর।
হাত এমনি দিছে আপনার বেলে, মাফ করে আল্লাহর কাছে মাফ চা, কার কাছে চাবি? চাইবি নি? হ্যাঁ, যদি আবার দ্বিতীয়বার রুগীর কষ্ট দেস, হ্যাঁ যদি কষ্ট দেস তখন কি হইব?
না না না।
হ্যাঁ, কষ্ট দি কি হইব ক? কষ্ট কি হইব? কি হবে ক? হ্যাঁ, কি হইব কথা ক? রুগীর কষ্ট দিলে কি হইব?
সমস্যা আছে।
হ্যাঁ, কে সমস্যা করবো? কে করবো? কে করবো? এখানে যদি পরবর্তীতে আসে আমি কি করবো বলো? কি করবো বলো?
মারি লাইন হরে আর মারি কেন?
হ্যাঁ, আর ডিস্টার্ব করতি না তো?
না না।
কোথায় যাবি?
বাইর যাएंगे।
কোন ভাই বাড়ি কোনায় তো?
বাইর। ওই जाएंगे বাইর।
কোথায়? কোথায় বাড়ি? কোথায় এটা? বাড়ি কোথায়?
কষ্ট দিলে আপনি
বাড়ি কোথায় তো ক?
কষ্ট দিলে আপনি যাবেন না।
পরে স্বাভাবিক লাগে। ইয়েটা খোলা, এটা দাও, এটা দাও।
গেল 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 গেল।
হ্যাঁ, থাক, সমস্যা নেই।
থাক থাক থাক, আচ্ছা কাটি দাও, কাটি দাও,
আমি ওই ই করে গেলাম।
কাটিয়েছি, ভিডিও কাটে দাও, ভিডিও কাটে দাও।
না, কাটি না, মানে হরাই।
এটা বলি দাও,
আছে না।
বলি দাও।